আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন পাট ক্ষেত। এখানে বিঘার পর বিঘা জমিতে পাট চাষ করা হয়েছে। দেখছেন অসংখ্য পাট এবং মাশাআল্লাহ প্রাকৃতিক বৃষ্টি পেয়ে এই পাট ক্ষেত সবুজের সমারোহে ভরে উঠেছে। দেখছেন যত দূর চোখ যাচ্ছে তত দূর শুধু পাট আর পাট, দিগন্ত বিস্তৃত পাট ক্ষেত, চারিদিকে সবুজের সমারোহ। দর্শকবৃন্দ দেখছেন, একটু জুম করে দেখাই, দিগন্ত বিস্তৃত পাট ক্ষেত দেখছেন। এবার আশা করা যায় বাম্পার ফলন হবে, কেননা মোটামুটি প্রাকৃতিক যে বৃষ্টি এবার হয়েছে তাতে পাট গাছের খুবই উপকার হয়েছে। দেখছেন পাট ক্ষেত আশানুরূপভাবে বড় হচ্ছে, আশা করা যায় বাম্পার ফলন হবে। ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন।